সালাতে ফাতেহায় রবের সাথে কথা হয়, রবের সাথে কথা হয়, অপূর্ব কারবার। এ কোরআন, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর। সবাই বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর। ক্ষণিকের দুনিয়া পেতে শিকলগুলো ভাঙলে শতবার, অনন্ত সুখের তরে কোরআনের আয়াতগুলো বোঝো না একবার। আপনি শপথ নিন, কোরআন তেলাওয়াত করতে পারেন কে কে হাত তুলবেন, লাইটটা দিকে দিবেন। কোরআন তেলাওয়াত করতে পারেন, আলহামদুলিল্লাহ। আমরা শপথ করছি, যারা কোরআন তেলাওয়াত করতে পারি না, আগামী কাল থেকে চেষ্টা করে সবচেয়ে বড় সুযোগ হিসেবে কাজে লাগাবো সামনের রমজান মাস ইনশাআল্লাহ। এবং যারা কোরআন নিয়মিত অধ্যয়ন করি, তেলাওয়াত করি, তারা নিয়মিত অর্থ সহ পড়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। ক্ষণিকের দুনিয়া পেতে শিকলগুলো ভাঙলে শতবার, অনন্ত সুখের তরে কোরআনের আয়াতগুলো বোঝো না একবার।
গানটা নিয়ে বসে পড়তেছে।
কোরআনের পক্ষে থাকো, এ কোরআন বক্ষে রাখো, কোরআনের পক্ষে থাকো, বক্ষে রাখো, দীপ্ত করো হাত, বুঝলে মুক্তির ঠিকানায়, তাওবায় নাসুহায় ফেরো না এবার। এ কোরআন, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর। সবাই এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর। সরল সঠিক পুণ্য পথের বিপ্লবী রাহবার, জীবন বিধান কোরআন মাজিদ বাণী যে আল্লাহর। তিলাওয়াতের ভাজে ভাজে সুরের অলংকার, তাই না? কোরআনের সুর শুনলে সব সুর বিলীন হয়ে যায়, তাই না? তিলাওয়াতের ভাজে ভাজে সুরের অলংকার, আরো সেরি কারো কাজে শ্রেষ্ঠ সে আজকার। এ কোরআন, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর। সবাই এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহ।